নমস্কার। আজকে আপনাদের আমি ইংলিশ ওপেনিং খেলাটি দেখাবো। আমাদেরই ভারতীয় খেলোয়াড় উনি ইংলিশ ওপেনিং করেছিলেন C4 করে, সেই খেলাটাই আমি শেয়ার করে দেখাবো। উনি C4 open করে, আমি E5 open করি, উনি E3 দেয়, আমি D6 করে এই পয়েন্টটার সাথে কানেক্টিং করি, নাইটটা C3 করে, আমি C6। Idea যে এখানে যাতে নাইটটা না বসে, উনি H3 করে, H3 করতে আমি নাইটটা F6 দিই, উনি নাইটটা F3 করে, আমি বিশপ E7 করি, E7 করতে উনি B3 করে। তখন বুঝতে পারি বিশপটা BB2 হতে পারে, বিশপ A3 হতে পারে, দেখা যাক কি হয়। B3 করতে আমি ক্যান্সেল করে দিই, ক্যান্সেল করা মাত্রই উনি D3 করে, D3 করতে আমি বিশপটা F5 করে পোস্ট করি, উনি নাইটটা H4 করে, করে বিশপটাকে ধরে। আমি বিশপটাকে সরালাম না, আমি কুইনটা দিয়ে সাপোর্ট দিলাম D7, উনি নাইটটা দিয়ে মারে, আমি কুইন ইন্টু নাইট মারি, F5-এ বসলাম, উনি নাইটটা E2 করে, E2 করতেই নাইটটা আমি A6-এ যাই, A6-এ যেতেই উনি নাইটটা G3 করে আমার কুইনটাকে ধরে, কুইনটা ধরা মাত্রই আমি E6-এ চলে আসি, উনি তখন বিশপটা E2 করে, তখন আমি বুঝতে পারি উনি হয়তো শর্ট ক্যাসেল করবে। আমি রুক F D8 বসাই, D8 বসানো মাত্রই বিশপটা BB2 করে। আমি দেখলাম আমার এইখানটা সেন্টারে D5 স্কোয়ারটা স্ট্রং আছে, আমি D5টা ব্রেক করার জন্য D5 charge করি।
D5 charge করতেই উনি ক্যাসেল করে। সেই সুযোগে আমি ডি ইন্টু C4 মারি, কারণ উনি ডি ইন্টু C4 মারতে পারবে না, রুকটা রয়েছে। BC4 করে। BC4 করা মাত্রই আমি নাইটটা B4-এ যাই। উনি A3 দিয়ে আমার নাইটটাকে সেট করে। আমি নাইটটা A6-এ আসি। আসা মাত্রই কুইনটা C2-তে যায়। আমি বিশপটা F8-এ আসি। রুকে D1 করে। D1 করতে আমি রুকটা D7 করি। উনি নাইটটা H5-এ যায়। আমি ডাইরেক্ট নাইটটা H5 মারি। নাইটটা H5 মারতে উনি বিশপটা H5 মারে। আমি G6 করে বিশপটাকে থ্রেট করি। উনি H3-র জোরে বিশপটা G4 বসায়। আমি F5 charge করি। F5 করতে উনি বিশপটা F5, তখন রুক এ D8 করি। রুকে D8 করতে উনি E4 করে। E4 করা মাত্রই আমি নাইটটা C5-এ যাই। C5-এ যেতেই উনি EF5 করে। EF5 করতে আমি GF5 করি। সেই সময় কি কারণ বুঝলাম না, উনি D4 করে। আমি ED4 মারি। উনি রুক F E1 করে আমার কুইনটাকে ধরে। কুইনটা ধরা মাত্রই আমি কুইনটা G6-এ গিয়ে F5-এর পনটাকে জোর দিয়ে রাখি। উনি রুকটা D2-তে গেছে। আমি বিশপটা G7 করে আমি এই পনটা সাপোর্টটা দিচ্ছি। উনি রুক ED1 করেছে। রুক ED1 করতেই আমি D3 করি। D3 করতেই উনি কুইনটা B1-এ, B1-এ যেতেই আমি বিশপটা H6-এ গিয়ে এই রুকটাকে ধরি। উনি তখন বিশপটা C3 করে। আমি বিশপ ইন্টু D2, উনি বিশপ ইন্টু D2 করে। আমি তখন নাইটটা ই ফোরে যায়, উনি কুইনটা এ টুতে এসে আইডিয়া এটা ফেলে হয়তো চেক দিতে পারে সি5 করে, তার জন্য আমি সি5টা ব্লক করে দিই যাতে আমার চেক না আসে। উনি বিশপটা ই3 করেছে, হয়তো এদিকে কিছু একটা আইডিয়া নিয়েছে, এই পনটাকে মারা তো যায় না, আগে এটাকে মানে এটাকে করতে পারে। ওই সময় আমি নাইটটা সি থ্রিতে বসাই, কুইন এবং রুক ধরে কুইনটা ডি টুতে আসে। কুইনটা ডি টুতে আসতেই knight into D1, bishop D1 করতে আমি সি ফাইভটাকে বি সিক্স করে কানেক্টিং করে দিই, বিশপটা এ ফোর করে। আমার রুকটাকে ধরেছে, আমি একবার threat queen G2 checkmate করে দেবো। উনি জি থ্রি করে, আমি আস্তে আস্তে কুইনটাকে প্লে আনার জন্য এফ সিক্স করি। উনি আবার ব্যাক বিশপটা ডি ওয়ান করে, উনি তো সেরকমভাবে খেলা পাচ্ছে না, কারণ ওনার দুটো রুক নেই, রুকের এগেনস্টে গজ। আমি কুইনটা ই ফাইভে যেতে উনি বিশপটা এফ ফোর করে ধরে, আমি তখন কুইনটা ই ফোরে যাই। ই ফোরে যেতেই উনি কুইনটা এফ ওয়ানে আসে। ওই সময় আমি একটা বিশাল ব্লান্ডার করি, যে চেকমেট আমি মিস করি, কারণ ওই সময় এটা নামিয়ে দিলেই চেকমেট হয়ে যায়। যাই হোক, আমি তখন টাইম কমে আসছে যেহেতু, আমি কুইনটা সি ফোর মারি। সি ফোর মারতেই উনি বিশপটা এইচ সিক্স করে। এইচ সিক্স করতে আমি রুকটা জি সিক্স করে বিশপটাকে ধরে রেখেছি, উনি বিশপটা জি ফাইভ করে। জি ফাইভ করতে আমি রুকটা ই এইট করি। রুকটা ই এইট করতে উনি বিশপটা এইচ ফাইভ করে। আমি রুকটা ই টুতে যাই। রুকটা ই টু যেতে উনি কুইনটা এফ ফোর করে। আমি ওপেন কুইনটা এফ ফোর মেরে দিই। কুইনটা এফ ফোর মারতেই উনি বিশপটা এফ ফোর করে। আমি রুকটা জি এর ই সিক্সে বসাই। ই সিক্সে বসানোতে উনি তখন বিশপটা দিয়ে মারে এটাকে, আমি রুক দিয়ে মারি। রুক দিয়ে মারতেই উনি বিশপটা ই থ্রি, আমি তখন সি ফোর করি। সি ফোর করতে উনি এইচ ফোর করে, আমি তখন সি থ্রি দিই। সি থ্রি দিতে উনি এইচ ফাইভ করে।
আমি তখন C2 দিই, উনি H6 করে, আমি বিশপকে মেরে দিই রুক দিই E3, F E3 করে, C1 queen check, king F2, তারপর D2 করি। D2 করতে উনি কিংটা F3-তে যায়, আবার D1 queen, যেহেতু আমার কুইন নেই রুকটাকে আমি উল্টিয়ে কুইন বানাচ্ছি। চেক দিতে কিংটা F হয়ে যায়, কুইনটা C4 check দিই, তারপর উনি রিজাইন করেন। কেমন হয়েছে খেলাটি বলবেন। আরেক।